আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের কম্পিউটারে Android Studio Flutter properly set up করতে পারি। এই জন্য প্রথমে আমরা আমাদের উইন্ডোজের সার্চ বারে চলে আসব এবং এখানে সিএমডি লিখে সার্চ করব। তাহলে এখানে আমাদের কমান্ড প্রম্পট এটা শো করবে। আমরা জাস্ট ক্লিক করে এটাকে ওপেন করে নিব এবং প্রথমত আমরা চেক করব flutter লিখে flutter লিখে আমরা এন্টার করব, তাহলেই বুঝতে পারবো যে আমরা আমাদের কম্পিউটারে আগে কখনো flutter সেটআপ করেছিলাম কিনা। আমাদের কিন্তু এখানে বলতেছে যে flutter আমাদের এখানে নাই, ফ্লাটারের কমান্ড এখানে সাপোর্ট করছে না। ওকে, তো এর জন্য আমাদের কি করতে হবে, প্রথমত আমরা ফ্লাটারের এসডিকেটা ডাউনলোড করব। কোথা থেকে? আমরা হচ্ছে কোনো ব্রাউজারে এসে সার্চ করব flutter এসডিকে ডাউনলোড, এন্টার করব। এন্টার করলে যে এখানে আমাদেরকে প্রথমেই বলতেছে, এখান থেকে আমরা এখানে উইন্ডোজ সিলেক্ট করব, এরপর আমরা এখানে অ্যান্ড্রয়েড সিলেক্ট করব, এরপর নিচের দিকে আসলে এই যে এখানে এটা সিলেক্ট করলে কিন্তু আপনি ডাউনলোড বাটনটা খুঁজে পাবেন না, আপনাকে এই ডাউনলোড অ্যান্ড ইনস্টল এটা সিলেক্ট করতে হবে। তাহলে যে এখানে ডাউনলোড বাটনটা পাবেন, ক্লিক করার সাথে সাথে আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে। আমরা যদি ডাউনলোড ফোল্ডারে যাই, যে এরকম একটা জিপ ফাইল আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনাকে অ্যান্ড্রয়েড স্টুডিওটা ডাউনলোড করতে হবে। অ্যান্ড্রয়েড স্টুডিও ডাউনলোড করাও ইজি, আপনি জাস্ট এখানে লিখবেন android studio ডাউনলোড, লিখলে প্রথমে যে ওয়েবসাইটটা আপনি পাবেন সেটাতেই যাবেন। যাওয়ার পরে যে এখানে বলতেছে ডাউনলোড android studio লেডিবাগ, এটা হচ্ছে তাদের নতুন ভার্সন, একবারে দুই হাজার পঁচিশের নতুন ভার্সন। তো এখান থেকে আপনি নিচের দিকে যাবেন এবং এখানে এটা অ্যাকসেপ্ট করে ক্লিক করবেন, ক্লিক করলেই ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো আমি সময় বাঁচানোর জন্য, আপনাদের সময় সেভ করার জন্য আগে থেকেই দুইটা ডাউনলোড করে রাখছি। দুইটা মিলে মোটামুটি দুই থেকে তিন জিবির মতো হবে। তো আপনারা হচ্ছে এটা ডাউনলোড করে নেবেন। ওকে, তো ডাউনলোড করার পর প্রথম যে কাজটা হবে, এখানে যে জিপ ফাইলটা আছে ফ্লাটারের এসডিকে, এটাকে আপনি আনজিপ করবেন। এই যে এখানে এক্সট্রাক্ট অল আছে, এখানে ক্লিক করে এক্সট্রাক্ট, তাহলে যে এখানে কিন্তু এটা আনজিপ হয়ে যাচ্ছে। একটু সময় দিতে হবে, আমাদের এক্সট্রাক্ট হওয়া প্রায় শেষ, আরেকটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, আমাদের এটা এক্সট্রাক্ট হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এখানে মূলত এই ফোল্ডারটা আসছে, এটা জিপ থেকে আনজিপ হয়ে। তো এটার ভিতরে গেলে আমরা flutter নামে একটা ফোল্ডার পাচ্ছি। এই flutter ফোল্ডারটাকে আমরা কাট করব এখান থেকে, এই যে কাট, রাইট বাটন ক্লিক করে আমরা এটাকে কাট করে নিলাম। এবার আমরা যাব আমাদের সি ড্রাইভে। সি ড্রাইভে আসার পর এখানে সরাসরি আমরা রাইট বাটন ক্লিক করে পেস্ট করে দিব। ব্যাস, আমাদের এখানে এখানে পেস্ট হয়ে গেল। এবার আমরা যে এখানে ফ্লাটারটা রেখেছি এটা আমাদের পিসিকে চিনিয়ে দিতে হবে। তো এটা চেনানোর জন্য আমরা হচ্ছে এখানে ক্লিক করব, flutter ফোল্ডারটা ওপেন করব এবং এই বিন ফোল্ডারের ভিতরে যাব। ভিতরে যাওয়ার পর এই যে এখানে যে পাথটা আছে C slash flutter slash bin, এটাকে আমরা কপি করব। কপি করে আমরা এখানে লিখব হচ্ছে edit edit the system environment. এটাতে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে এই পপ আপটা আসবে। আসার পর এই যে এখানে এনভায়রনমেন্ট ভেরিয়েবলস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুইটা বক্স আছে, একটা হচ্ছে ইউজার ভেরিয়েবল আর একটা হচ্ছে সিস্টেম ভেরিয়েবল। ইউজার ভেরিয়েবলের মধ্যে এখানে একটা পাথ অপশন আছে, এটাতে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে যে এখানে একটা খাতার মতো অপশন, তো এখানে হচ্ছে আমরা নিউ এ ক্লিক করব আর এখানে আমরা পেস্ট করব যে পাথটা আমরা কপি করলাম, এরপর এন্টার দিব। ব্যাস, এটা কিন্তু আমাদের এখানে হয়ে গেছে। এবার আমরা ওকে দিব, এরপর ওকে, এরপর ওকে, ওকে। এবার আমরা হচ্ছে আমাদের টার্মিনাল ওপেন করব। ওপেন করার পর এবার আমরা লিখব হচ্ছে flutter এবং এন্টার করব। এখানে পাচ্ছে না, আমরা এটা কেটে দেই, এটা আমরা হচ্ছে কেটে দেই এখান থেকে। আবার নতুন করে আমরা কমান্ড প্রম্পট ওপেন করি। ওপেন করার পর এখানে হচ্ছে আমরা লিখি flutter এবং এন্টার করি। করলে এবার কিন্তু আমাদের এখানে সময় নিচ্ছে, মানে ঠিকঠাকভাবে কাজ করবে আশা করা যায়। আচ্ছা, আমাদের হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এখানে কমান্ড দিব flutter ডক্টর। flutter ডক্টর দিলে আমাদেরকে সে বলে দিবে যে আমাদের কি কি সেট আপ করা বাকি আছে এবং কি কি সেট আপ করলে flutter প্রপারলি সেট আপ হবে। তো এর জন্য আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, এখানে আমাদের চলে আসছে এবং আমাদেরকে বলছে যে এখানে কয়টা জিনিস ঠিকঠাক আছে আর কয়টা জিনিস ঠিক নাই। যেমন আমাদের এখানে এখনও android studio ইনস্টল করা হয়নি, এরপর হচ্ছে কিছু লাইসেন্স দেওয়া হয়নি এখনও, তো এইগুলা করতে হবে, এসডিকে ডাউনলোড করতে হবে। তো এর জন্য প্রথমত আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওটা ইনস্টল করে নিই। আমি অ্যান্ড্রয়েড স্টুডিওর মধ্যে ডাবল ক্লিক করছি, ইয়েস। এরপর হচ্ছে আমরা নেক্সট, এরপর এখানে হচ্ছে মোটামুটি তিন সাড়ে তিন জিবির মতো জায়গা নিবে। এরপর আমরা নেক্সট দিব, নেক্সট, এরপর হচ্ছে নেক্সট।
আচ্ছা, এরপর হচ্ছে নেক্সট এবং স্টার্ট android studio এটা সিলেক্ট করা আছে, আমরা ফিনিশ দেই, তাহলে অটোমেটিক্যালি স্টার্ট হবে। আচ্ছা, এখানে চলে আসছে। এবার হচ্ছে আমাদেরকে একটা ফিডব্যাক দিতে বলতেছে গুগলকে, আমরা don't send বললাম। আচ্ছা, এরপর হচ্ছে আমরা এখান থেকে যাব নেক্সট, নেক্সট। এরপর হচ্ছে এখানে স্ট্যান্ডার্ড আছে, এরপর কাস্টমভাবেও করা যাবে, আমরা স্ট্যান্ডার্ড রাখছি। এরপর নেক্সট, এরপর নেক্সট, এবং এখানে এসে আমাদের দুইটা লাইসেন্স অ্যাকসেপ্ট করতে হবে। এটা সিলেক্ট আছে, আমরা এখান থেকে অ্যাকসেপ্ট করব এবং এখানে ক্লিক করে এটাকেও অ্যাকসেপ্ট করব। এরপর আমাদের ফিনিশ অপশনটা আসবে, অ্যাকসেপ্ট না করলে কিন্তু এই অপশনটা ইনেবল হবে না। এরপর আমরা ফিনিশে ক্লিক করলাম। এটা মোটামুটি অনেকক্ষণ সময় লাগবে এটা হতে, এ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করতে হবে। আমাদের এটা ইনস্টল হওয়া কমপ্লিট, মোটামুটি আধা ঘন্টার মতো সময় লেগেছে এটা ইনস্টল হতে। এবং শেষে ইনস্টল হওয়ার পর দুইবার পারমিশন চেয়েছে, ইয়েস নো, আপনারা হচ্ছে দুইবার ইয়েস দিয়ে দিবেন। ওকে, এবার হচ্ছে আমাদের এটা কমপ্লিট, আমরা ফিনিশে ক্লিক করছি। ফিনিশে ক্লিক করার পর সরাসরি আমাদের এখানে অ্যান্ড্রয়েড স্টুডিওর পপ আপটা ওপেন হয়ে গেছে। তো এখানে আমাদের ফ্লাটারের যে প্লাগইন আছে সেটা সেট আপ করতে হবে এবং আরও কিছু কাজ আছে। তো প্রথমত আমরা আবার এখান থেকে এটা কেটে দেই এবং নতুন করে একটা কমান্ড প্রম্পট ওপেন করলাম। ওপেন করে এইখানে হচ্ছে আমরা লিখব flutter flutter ডক্টর। আচ্ছা, flutter ডক্টর লিখলে আমরা যে এখানে এখানে অ্যালাউ চাচ্ছে, আমরা অ্যালাউ করে দেই। ওকে, তো এবার আমাদের দুইটা বাকি আছে। প্রথমে আমাদের অ্যান্ড্রয়েড এসডিকে ডাউনলোড করতে হবে, এরপর হচ্ছে এখানে লাইসেন্স দিতে হবে। ওকে, এবার আমরা এখান থেকে এই যে অ্যান্ড্রয়েড স্টুডিওর যে পপ আপটা আছে এখান থেকে আমরা মোর অপশনে ক্লিক করব, এখান থেকে এসডিকে ম্যানেজার এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে এই পপ আপটা ওপেন হবে এবং এখানে আমরা এই যে এসডিকে টুলস এখানে ক্লিক করব। ক্লিক করে Android S D K command line tools latest এটাতে টিক মার্ক দিব এবং এখানে ডাউনলোড করব। ডাউনলোড করে অ্যাপ্লাই দিব অ্যান্ড ওকে দিব। এইটা ডাউনলোড হবে, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ এমবির মতো, একটু সময় লাগবে, এটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। ওকে, আমাদের এই এসডিকে ডাউনলোড হওয়া শেষ। এবার হচ্ছে আমরা ফিনিশ দিয়ে দিলাম এবং ওকে দিয়ে দিলাম। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আমরা যাব প্লাগইন, প্লাগইন থেকে যে এখানে প্রথমেই flutter চলে আসছে, এখানে সার্চ করার প্রয়োজন নাই, আমরা জাস্ট এখান থেকে ইনস্টল করে দিব এটাকে।
ওকে, এবার হচ্ছে আমরা রিস্টার্ট আইডিই করি, এখান থেকে রিস্টার্ট। ওকে, তো এইখানে কিন্তু আমরা flutter প্রজেক্ট এটা চলে আসছে, এটা আমরা পেয়ে গেছি। তো আবার একটু আমরা প্লাগইনে যাই এবং দেখি dart এটা হয়েছে কিনা। Dart হয়ে যাওয়ার কথা, flutter ইনস্টল করলে ডার্টটাও হয়ে যায়। ওকে, তো এতটুকু আমাদের কমপ্লিট হলো। এবার আমরা চেক করব আমাদের এখানে কি অবস্থা। তো আমরা কমান্ড প্রম্পট এটা ওপেন করলাম, ওপেন করে এখানে আমরা লিখব হচ্ছে flutter ডক্টর। আচ্ছা, এবার কিন্তু আমাদের এখানে লাল যে বাতি জ্বলছিল সেটা এখন হলুদ হয়ে গেছে। তো এই হলুদটাও আমরা সারাই ফেলতে পারবো। এটার জন্য আমাদের এই যে এখান থেকে flutter ডক্টর লাইসেন্স এতটুকু কপি করতে হবে এবং এখানে পেস্ট করতে হবে। এরপর এন্টার, এন্টার দেওয়ার পর আমাদের যে এখানে অ্যাকসেপ্ট করতে হবে, ওয়াই দিতে হবে, enter Y enter Y enter Y enter Y enter, আমাদের অল অ্যাকসেপ্ট। এবার যদি আমরা flutter ডক্টর লিখি, ডক্টর, ওকে, তো আমাদের এখানে সবগুলো স্টেপ কমপ্লিটেড। আর ভিজুয়াল স্টুডিওর যেটা আছে এটা আপাতত আমাদের লাগবে না, আমাদের এতটুকু যদি কমপ্লিট হয় তাহলে আমাদের এনাফ। তো এবার আমরা সরাসরি একটা প্রজেক্ট ওপেন করে ফেলি। আমাদের সেট আপ শেষ, আমরা এটা কেটে দিলাম এবং নতুন করে আমরা android studio, আচ্ছা এটাকে আমরা টাস্ক বারে অ্যাড করে নিলাম, এখান থেকে ক্লিক করে ওপেন করব। এবার আমরা নিউ flutter প্রজেক্টে ক্লিক করছি এবং এখান থেকে জাভা সিলেক্ট করা আছে, আমরা এখান থেকে flutter সিলেক্ট করে দিব। আর এই এসডিকের মধ্যে আমরা সি, আমাদের যে সি ড্রাইভ আছে, সি ড্রাইভের মধ্যে flutter নামে একটা ফোল্ডার রেখেছিলাম, ওই ফোল্ডারটা সিলেক্ট করে দিব এবং ওকে দিয়ে দিব। এরপর নেক্সট, এবং এখানে আমাদের এই যে আমাদের প্রজেক্টগুলো, একটা প্রজেক্ট কিন্তু মোটামুটি এক জিবি পাঁচশো এমবি এরকম হয়। এর জন্য এখানে যেই লোকেশনটা আছে এই লোকেশনে যদি আপনি বারবার প্রজেক্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনার সি ড্রাইভ ভরে যাবে। আপনি এখান থেকে এটাকে চেঞ্জ করে নেবেন। আমরা যে ড্রাইভের মধ্যে আমাদের যে কোনো একটা ফোল্ডার আমরা সিলেক্ট করে দিচ্ছি, যেমন আমরা হচ্ছে এখানে ইউজফুল অ্যাপ নামে একটা ফোল্ডার আছে, এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখানে স্ল্যাশ দিব এবং স্ল্যাশ দিয়ে এখানে যদি আমরা যে কোনো একটা অ্যাপের নাম নিই, যেমন নিউ অ্যাপ জিরো ফাইভ, এই নামটা নিলাম এবং এই নামটা আমরা এখানেও দিয়ে দিব। দিয়ে এবার যদি হচ্ছে আমরা ক্রিয়েটে ক্লিক করি, আচ্ছা, আমাদেরকে বলছে যে আমাদের এই যে নিউ অ্যাপ নামে কোনো ডাইরেক্টরি বা কোনো ফোল্ডার নেই, এটা ক্রিয়েট হবে। আমরা বললাম যে হ্যাঁ, আমরা ক্রিয়েট করতে চাই। আমরা ক্রিয়েটে ক্লিক করব, তাহলে অটোমেটিক্যালি একটা ফোল্ডার জেনারেট হবে। আচ্ছা, ফোল্ডার জেনারেট হয়ে আমাদের এখানে কিন্তু নিউ অ্যাপ জিরো ফাইভ নামে একটা প্রজেক্ট ক্রিয়েট হয়ে গেল এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সব ঠিকঠাকভাবে এখানে কাজ করছে। তো এইভাবে হচ্ছে আমরা আমাদের Android studio properly set up করতে পারি এবং ঠিকভাবে আমাদের অ্যাপ্লিকেশন আমরা তৈরি করতে পারি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।